মিশানোর দরকার নাই। আমি বলতেছি যে জিন জাদুর চিকিৎসা শিখতে আসছেন, এখন জিন জাদুর চিকিৎসা কি শুধু শিখতে আছেন নাকি এর সাথে অসংখ্য বিষয় শিখতে আছেন?
জি জি, চিকিৎসা। জি জি, শুধু এটা না তো, সুবহানাল্লাহ, কি বলবো, এর চেয়ে আরো অনেকগুলো জিনিস আমি পাইতেছি।
আচ্ছা,
আল্লাহকে চিনা, ভালোভাবে চিনা, বা মনে করেন কেমন দুনিয়া এবং আখিরাতে কিভাবে মানে সমানে থাকতে পারবো, বা আখিরাতে কিভাবে আল্লাহ তুমি জান্নাতে যেতে পারবো, এগুলো বিষয়ে অনেকগুলো অজানা ছিল আমাদের। আমরা আলেম দাওরা ভাষা আলেম ঠিক আছে, ভালো ভালো মাদ্রাসা ব্রাহ্মণবাড়িয়া জামিন হয়েছে লেখাপড়া করছি, খুব ভালো এক মাদ্রাসা লেখাপড়া করছি, করলে কেমন হবে, কিন্তু আপনার এই কথাবার্তা বোঝা যায় যে আমি এখনো জন বাজে মক্তব্য ফিরে দিছি।
তো আমি যে শিক্ষা দিতে আছি এগুলা কি আপনার কাছে মনে হইতেছে শরীয়ত সম্মতভাবে বা না কুফুরি কালামের মতো হইতে মনে হইতেছে?
সুবহানাল্লাহ। জি না, জি না, না, জি না, আস্তাগফিরুল্লাহ, জি না, জি না, কোনো কুফরি কোনো গন্ধ পাইতেছি না, জি না, আলহামদুলিল্লাহ। শরীয়ত সম্মত ভাবে সবগুলো কথা, এগুলো যদি
আর যত যত বিষয় নিয়েই সামান্য 10-11 দিন ক্লাসে যত বিষয় নিয়ে আলোচনা করছি বা যা দিছি, যা বলছি, আপনার বয়সে, হ্যাঁ, আপনি তো 18 বছর হয় মোতাব্বির জগতে আছেন, তো আপনার এই পুরা জিন্দেগির বয়সে এত বিষয়গুলো আসলে জানতেন কিনা আগে?
জি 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 না, জি না, জি না,
আচ্ছা, যাই হোক,
জি না, জি, এই পর্যন্ত যে আমি যে একটা ধারণা আপনার যে শিখানো যে সমস্ত আমলগুলো বা যে একটা ধারণা পাইছি, আর এগুলো আমার উস্তাদ যে দেবন পাচ্ছিলেন এবং খুব বুজুর্গ মানুষ ছিলেন, এরপরও অতগুলো বিষয় শুনিও না, জানিও না, বা এগুলো তত পাইও নাই, মানে অসংখ্য আপনার অথচ সামনাসামনি কি বলবো, বলার মতন ভাষা নাই। এই জন্য আমি চাই মরণ পর্যন্ত আমি আপনার পিছনে থাকবো, যদি আপনার যদি সুযোগ দেন, আমি মরণ পর্যন্ত দোয়া করবো আর উস্তাদের এই অনুসরণ অনুকরণ করে ইনশাল্লাহ চলবো ইনশাল্লাহ বাকি জিন্দেগি।
আল্লাহ কবুল করে নেক, আমিন।
আমিন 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 আমিন।
আপনারা ওলামায়ে কিরাম আছেন, আমার কোনো যদি ভুল পান, যদি আমি কোনো কুফুরি কালাম এরকম শিরকের দিকে যদি আমি আপনাদের আহ্বান করি, যদি কিছু শিক্ষা দেই, আপনারা ওলামায়ে কিরাম আছেন, অবশ্যই আমাকে আপনারা ধরাইয়া দেবেন যে ওস্তাদ আপনার এইটা কুফুরি কালামের দিকে যাইতেছে, এই আমল করা যাইবে না, অবশ্যই আমারে আপনারা ধরাইয়া দিবেন।
জি না, জি না, কোনো গন্ধ পাই না, জি না, কুফুরি গন্ধ পাই না।
হ্যাঁ,
আপনার চ্যানেলগুলো আমি ভিডিওগুলো দেখি এবং এগুলো পাইছি, এবং কয়েকটা কাজ আমি আপনার ওই যে রুগীতে নিয়ে করেন, মনে করেন ওই দাঁড়ায় আছে পাহাড় তলে তুই যে নস্কারি, এটা তো আমি আরো 6 মাস।
এক বছর আগ ধরে আপনি কাজটা করতেছি, 100 সাকসেসফুল। এরপর থেকে আমার একদিন বিশ্বাস হয়েছে না হুজুর আমার কাম হইব। ওই এমনি এমনি আলহামদুলিল্লাহ যোগাযোগ করলাম, ভর্তি হইলাম, 2 দিনে 3 দিনে ক্লাস করলাম না, দেখি না খুব দরকারি। যাক আলহামদুলিল্লাহ।
তো আমার ক্লাস আজকে কয়দিন মনে হয় 7-8 দিন হয়েছে মনে হয় করাইছি নাকি?
যে বেশি বছর যে না, 10 দিনের উপর যাইব, 10-11।
বেশি, 10-11 দিন হইবে। যাই হোক, তো ক্লাস কইরা কিরকম কিরকম বুঝতে আছেন ক্লাসের মধ্যে যা শিক্ষা দিতে আছি?
জি জি। সুবহানাল্লাহ, না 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 হুজুর তুলনা নাই, তুলনা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হুজুর তুলনা নাই। আমি এইগুলো তুল পাইতে পাইতেছি একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ জানে না, কোনো তুলনা নাই, তুমি বলতে পারতাম না, মুখের ভাষা নাই। এতগুলো আমার মানে জানা হইতেছে, এতগুলো আমার আমল হইতেছে আর কি।